নমস্কার, আজকে শনির রাশি পরিবর্তন নিয়ে বলবো। ধনু রাশি, ধনু রাশির দীর্ঘ 30 বছর শনির রাশি পরিবর্তনে আপনার কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে, অর্থাৎ আপনার ফোর্থ হাউসে শনিদেব গমন করছে। সুতরাং আপনাকে কিন্তু লৌহ পায়া গমন করবে 29শে মার্চ 2025। শনি ফোর্থ হাউসে গমন করায় আপনার কিন্তু মানসিক অস্থিরতা, ক্লেশ, অশান্তি, ঝগড়া এগুলো বাড়বে এবং কেউ কেউ আপনাকে ধোকা দেবে, ধনহানি হবে। খুব সতর্কতা অবলম্বন করতে আপনাকে। শনি তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টির মাধ্যমে আপনার কিন্তু কাজের জায়গাটা ডিস্টার্ব হবে, আপনার বন্ধু ছেড়ে চলে যাবে, বা আপনার দেখা গেল প্রেশারটা বেড়ে গেল, হেলথের উপরে এফেক্ট হবে। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে এবং মাথাটা ভীষণ চাপ হবে, রাগ বাড়বে। এগুলো কিন্তু আগামী 2.5 বছর অনেক বেশি সচেতন এবং সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এটা আপনাদের কাছে আমি সংক্ষিপ্ত আপনাকে প্রেজেন্ট করলাম। ইন ডিটেল রয়েছে আমার Dig Darsan চ্যানেলে। তার জন্য কি করতে, আমার নিচে যে লিঙ্ক রয়েছে লিঙ্কে গিয়ে প্রেস করুন, আপনি Dig Darsan চ্যানেলে তাহলে প্রবেশ করতে পারবেন। সেখানে পুরো প্রোগ্রামটা বা আপনার রাশিটা পুরোটাই আপনি জানতে পারবেন আগামী 2.5 বছর কেমন যাবে। নমস্কার, ভালো থাকবেন।